ইসরায়েলের সঙ্গে সম্প্রতি বারো দিনের যুদ্ধের পর যুদ্ধবিরতিতে যাওয়ার মধ্যেই চীন থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এস এ এম হাতে পেয়েছে ইরান। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে তেহরান এখন জোর দিচ্ছে অস্ত্রভান্ডার সমৃদ্ধ করার উপর। মিডল ইস্ট আইকে দেওয়া সাক্ষাৎকারে এক আরব গোয়েন্দা কর্মকর্তা জানান, গত চব্বিশ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পরই চীনের তৈরি এস এ এম সিস্টেম ইরানে পৌঁছে যায়। যদিও চালানটির পরিমাণ বা নির্দিষ্ট মডেল সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে একজন কর্মকর্তা দাবি করেছেন, চীন থেকে ক্ষেপণাস্ত্রগুলো তেলের বিনিময়ে কিনেছে ইরান। জ্বালানি খাতে ইরানের সবচেয়ে বড় ক্রেতা চীন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন গত কয়েক বছর ধরে রেকর্ড পরিমাণ ইরানি তেল কিনে যাচ্ছে। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী ইরানের প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেল রপ্তানি হয় চীনে। নিষেধাজ্ঞা এড়াতে মালয়েশিয়া প্রভৃতি দেশকে ট্রানজিট পয়েন্ট হিসাবে ব্যবহার করেছে চীন। আরব বিশ্ব ও যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই অস্ত্র চালান তেহরান বেইজিং সম্পর্কের একটি নতুন মাত্রা নির্দেশ করে। পশ্চিমা গোয়েন্দারা ধারণা করেছিলেন, সম্প্রতি সংঘাত চলাকালে চীন ও রাশিয়া ইরান থেকে কৌশলগতভাবে দূরত্ব বজায় রেখেছিল, কিন্তু এই অস্ত্র সরবরাহ সে ধারণাকে প্রশ্নবিদ্ধ করছে। উল্লেখযোগ্য, সম্প্রতি সংঘাতে ইসরায়েল সফলভাবে ইরানের আকাশে আধিপত্য দেখিয়ে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস করে এবং শীর্ষস্থানীয় কয়েকজন ইরানি সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে। পাল্টা হামলায় ইরানও ইসরায়েলের তেল আবিব ও হাইফায় কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা আঘাত হানে। বর্তমানে ইরানের আকাশ প্রতিরক্ষায় রয়েছে রাশিয়ার তৈরি এস থ্রি হান্ড্রেড ব্যবস্থা, যার সঙ্গে চীনের পুরনো এইচ কিউ সিরিজ, নিজস্ব উৎপাদিত খোরদাদ এবং বাবার থ্রি সেভেন থ্রি ব্যবস্থাও ব্যবহৃত হচ্ছে। তবে এইসব ব্যবস্থার মধ্যে আধুনিক মার্কিন এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান মোকাবিলার ক্ষমতা সীমিত, যার প্রমাণ সাম্প্রতিক হামলাগুলো। বিশ্লেষকদের মতে, নতুন চীনা এস এ এম সিস্টেম সংযুক্ত হওয়ায় ইরানের আকাশ প্রতিরক্ষায় নতুন মাত্রা যোগ হবে। এদিকে চীন এর আগেও পাকিস্তান ও মিশরের কাছে এইচ কিউ নাইন ও এইচ কিউ সিক্সটিন প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করেছে বলে জানা গেছে।